সবসময় মেকআপ নিয়েই থাকতে হয়, মেকআপের উপরেই থাকতে হয়। তো আমার কাছে মনে হয় লাগে 60-70 হাজার।
আমরা মাসে ৭,০০০ টাকা জমাতে পারি না, আর এইদিকে আমাদের টিকটক তারকা সুমাইয়া রিমু শুধু মেকআপের পেছনেই খরচ করেন মাসে ৭০,০০০ টাকা। মানে আমাদের বার্ষিক ইনকামের থেকেও আফুর লিপস্টিকের খরচ বেশি। এত টাকা দিয়ে সাজগোজ করলে কি হয় জানেন? মানুষ ভিডিও দেখে কমেন্ট করে, আপুরে না খাইলে তো আরও সুন্দর লাগতো। আর পোশাকের কথা বাদই দিলাম, যেমন জামা পরে লাইভে আসেন, তাই দেখে অনেকে তাকে বলে বাংলাদেশের সানি লিওন। আসলে দোষও কি, পোশাকই যদি থাকে এমন, তাহলে দর্শকের মাথায় অন্য নাম আসবেই। ভাবুন তো, আমরা যেখানে ১০০ টাকার পাউডার মেখে আয়নায় হিরো ভাবি, সেখানে রিমু আপুর ৭০,০০০ টাকার সাজ দেখে মানুষ ভাবে আপুরে সাজ ছাড়া দেখলে হয়তো আসলেই সুন্দর লাগতো। মানে টাকা উড়ালেন আপু, ফলাফল টাইটেল পেয়ে এলেন লোকাল সানি লিওন। তাহলে আপনারাই বলুন বন্ধুরা, এই ৭০,০০০ টাকার মেকআপ বাজেট আর খোলামেলা সাজগোজ, এটা কি সত্যিই তার কেরিয়ারের জন্য দরকারি, নাকি এটা শুধু ভাইরাল হওয়ার স্টাইল? কমেন্টে লিখে জানান আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের সাথে।